Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। তো একটা কথা আমি আগাগোড়াই বলে এসেছি, ভিউয়ার্সদের ব্লগার বা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তো বাদই দাও, কন্ট্রোভার্সি ক্রিয়েটারের লুকানোর কিছুই নেই। ব্লগারদের কথা বলছি, যা দেখাতে চায় তাই তোমরা দেখতে পাবে। তোমরা কিন্তু ওটা দেখতে পাবে না যেটা তোমরা দেখতে চাও। না না, তোমাদেরকে তোমাদের মানে ভিউয়ার্সদের যে কি বলবো কমেন্ট কমেন্ট শুনে শুনে ব্লগাররা বুঝতে পারে যে কোন ভিউয়ার সব থেকে বেশি বেশি সংখ্যক ভিউয়ার্স কি দেখতে চাচ্ছে, কিরকম ধরনের দেখতে যাচ্ছে। তাদেরকে যদি আমি সেরকম পরিবেশন করি তাহলেই কিন্তু আমার এই ব্লগিং চ্যানেলটা চলবে। অনেক বুদ্ধি নিয়ে কিন্তু এই ব্লগাররা ব্লগিং করে থাকে। আমরা প্রতিটা মুহূর্তে কিন্তু বোকা হয়ে যাই না, আমরা কিন্তু সত্যি কিছুই জানি না। প্রতিটা মুহূর্তে অ্যাজ এ ভিউয়ার যদি আমিও বলি, আমিও কিন্তু বোকা হয়ে যাই প্রতিটা মুহূর্তে যে আমার আমরা যা দেখছি কতটা সত্যি, কতটা সত্যি আর কতটা মিথ্যে, কিচ্ছু নাই। সমস্ত কিছু আমাদের চোখ ধাঁধানোর ব্যাপার, সমস্ত কিছু আমাদের দেখানোর উপরে আমাদেরকে দেখানো হচ্ছে, ভেতরে অনেক কিছু। ওই যে বলে না, সারা চব্বিশটা ঘন্টার জীবন সারাদিন কাটানো, তার মধ্যে মাত্র দশ পনেরো মিনিটে সারাদিনের সব কিছু দেখানো সম্ভব নয়। ওই যে যেটা আমরা দেখতে পছন্দ করি, যেটা আমরা দেখতে ভালোবাসি, যে কথাগুলো আমরা শুনতে ভালোবাসি, সেগুলোই আমাদেরকে শোনানো হয়। ব্লগাররা তাই শোনায়। ভেতরে অনেক কিছু হতে পারে, অনেক কিছু হয়ে যেতে পারে, আমরা কিন্তু ভুনাক্ষরও টের পাই না। কারণ হয়তো যেগুলো টের পাবো সেটা হচ্ছে ভিউয়ার্সদের কাছে ক্ষতিকর হবে, বা ভিউয়ার্সরা সেটা মেনে নিতে পারবে না, ব্লগিংটা চলবে না। ব্লগারদের অনেক এরকম মানে বুদ্ধি করে চালিয়ে নিয়ে যেতে হয়, বুঝতে পেরেছো? যে যাই হোক, এই যে ম্যান্ডিকে তোমরা এত গালিগালাজ করেছো গালিগালাজ করেছো এত কিছু করেছো, ও কিন্তু জানতো যতই নোংরামো করবো না কেন ততই কিন্তু নোংরা মানুষ দেখতে আসবে। নোংরা জিনিসে কিন্তু মাছি ভন ভন করে বেশি। সেই কথাটাই বললাম যে নোংরা যত থাকবে তত কিন্তু মানুষ, আজকালকার পরিবেশের কথা শুনে আমি বলছি, দেখে বলছি, পরিবেশের যে নোংরা যত হবে তত বেশি কিন্তু মানুষের মাছি ভন ভন করবে। সে সেজন্য মানে সবসময় যেন ম্যান্ডি কিন্তু ভিউজের জন্য হাইস্ট, সবসময় যেন সে কিন্তু কন্টেন্ট দেয় এবং নোংরামির দ্বারাই দেয়, ভালোর দ্বারা কিন্তু দেয় না। পরিবেশে এমন কিছু ভালো বার্তা সে ছড়ায় না, যার ছড়ায় সেটা খারাপ বার্তাই ছড়ায়। আচ্ছা, এই ক্ষেত্রে আমি টিনা ফন্দীপের কথা বলি। টিনা ফন্দীপের ক্ষেত্রেও কিন্তু সেম ঘটনা। আমরা যেটা দেখতে চাচ্ছি সেটা কি আমরা দেখতে পাচ্ছি? ভেতরে কি হচ্ছে, ভেতরে কি হচ্ছে, এই কথা শুনতে পাচ্ছি, ওই কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাছে শুনতে পাচ্ছি একরকম কথা, এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাছে শুনতে পাচ্ছি একরকম কথা। হচ্ছেটা কি? ভিউয়ার্সদের মনে কিন্তু সবসময় টেনশন কাজ করে। কিন্তু সত্যি কথা বলো তো, কোনো ভিউয়ার্স কিন্তু তোমাদের উত্তর খুঁজে পাও, সেটা টিনার ক্ষেত্রে হোক, সেটা ফন্দীপের ক্ষেত্রে হোক, কেউ কিন্তু পাও না। আচ্ছা, তোমরা কি জানো এই যে ফন্দীপ ওপরে এসে কেস লড়বো, ছাড়বো না, ছেলেকে ছাড়বো না, ছেলেকে ছাড়বো না, কেস লড়বো, এই করবো সেই করবো, অনেক কিছু বলছে, অনেক কিছু বলছে। এটা তাহলে তোমাদেরকে চোখে পট্টি পড়ানো, তোমাদের চোখে ভালো হওয়ার জন্য যে ভিউয়ার্সরা চাচ্ছে ছেলেকে আমি ছাড়বো না, সেই কারণে হচ্ছে। কিন্তু তাহলে কেস যদি আমি নাই ছাড়তে চাই, কেস যদি আমি লড়ে যেতে চাই, আমি আমার স্ত্রীর সাথে থাকতেই না চাই, তাহলে ওর হয়ে ওর মতামত মতামতটা তাহলে কোনো সমাজসেবিকার দ্বারা টিনার কাছে কীভাবে পৌঁছয়, কীভাবে পৌঁছয় যে আমার দ্বারা তোমাদের সংসারটা জোড়া লেগে যাবে, তুমি আমার সাথে যোগাযোগ করো, এরকম ধরনের কথা তো আমরা শুনছি না, সবার মুখেই শুনছি কিন্তু যে এই টিনার কাছে কল রেকর্ডিংও কিন্তু আছে যে এরকম কল হয়েছে যে টিনাকে বলেছে যে তুমি আমার সাথে যোগাযোগ করে একটা আবেদনপত্র দাও, আমি তোমাদের সংসারটা মিলিয়ে দেবো। না, এখানে আমি কোনো খারাপ কিছু বলছি না, না আমি খারাপ কিছু একদমই বলছি না, এই ব্যাপার বলছি আমি ব্যাপারটা নিয়ে। কিন্তু ওই যে বললাম যে তোমরা কি জানতে পারছো ভিতরে ভিতরে কখন এদের মধ্যে কথা হয়ে গেছে, কখন এই গ্রুপবাজি হয়ে গেছে, গ্রুপের মধ্যে কথা হয়ে গেছে, সিদ্ধান্তে পৌঁছে গেছে, তারপরে এই ভেতর থেকে ভেতরে থেকে টিনাকে ফোন করা হয়ে গেছে, মীমাংসা করার জন্য খবর মানে ব্যবস্থা হয়ে গেছে, কিন্তু উপরে এসে কিমাও সেরকম গালিগালাজ করছে, ফোন দেবো বলছে যে আমি কিছুতেই ছাড়বো না, কে যতদিন লড়তে পারবো লড়বো। কিসের জন্য? যাতে ভিউজ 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 আর ভিউজ, ভিউজটা ডাউন না হয়ে যায়। যদি সত্যি কথা শোনার পরে ভিউজ ভিউজ ভিউয়ার্সটা যদি তাকে তাদের তার প্রতি বিমুখ না হয়ে যায়, এগুলো তো উত্তেজিত করার কথা। এগুলো তো যারা যারা সত্যিকারে ভালোবাসে, যারা রিভেঞ্জ নিয়ে বসে আছে, হ্যাঁ টিনাকে শাস্তি দিতে হবে, টিনাকে শাস্তি দিতে হবে, তাদের মনে আরও আরও জ্বলন তৈরি করা, হ্যাঁ দিতে হবে তো, হ্যাঁ তোমার তোমরা যা যা বলছো সব ঠিক, তোমরা তো চিন্তা করো না, আমি করছি তো তোমাদের জন্য কাজটা, কিন্তু ভেতরে ভেতরে সেটিং করার জন্য ফোন যাচ্ছে, বুঝতে পেরেছো? এটাই হচ্ছে ওয়াইটি। সেজন্য সবসময়ের জন্য বলি, ওয়াইটি না শুধুমাত্র বিনোদনের জন্য দেখো, শরীর স্বাস্থ্য মন কোনোটাই খারাপ করে লাভ নেই, সেটা পক্ষে হোক আর সেটা বিপক্ষে হোক। আচ্ছা, এটা গেল এই ব্যাপারটা। দুই নম্বর কথা, টিনার কাছে ফোন গেছে, আমরা কিন্তু ক্লিয়ার হয়ে গেলাম এবং পরিষ্কার হয়ে গেলাম, সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটার কাছ থেকে তোমরা শুনতে পেয়েছো টিনার কাছে ফোন গেছে। আচ্ছা, টিনার কাছে ফোন গেছে, সেটা খারাপ হয়েছে না ভালো হয়েছে? কিছু ভিউয়ার্স বলবে প্রচণ্ড খারাপ হয়েছে, না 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 টিনাকে ওই বাড়িতে ঢুকতে দেওয়া যাবে না। কিছু ভিউয়ার্স বলবে ভালো হয়েছে, টিনা বাবা মা ছেলে একসাথে থাকুক, সেটা আমরা অবশ্যই চাই, তাই না? যারা যারা যাদের যাদের যেরকম দেখার দৃষ্টিভঙ্গি সেরকম করে তারা বিচার করবে, তাই তো? কিন্তু আমার আর তোমার বিচারে কি ওদের সংসার চলবে? আমার আর তোমার বিচারে কি ওদের জীবনটা চলবে? চলবে না তো। যদি আমার মতামতটা তুমি জানতে চাও তাহলে আমি বলবো, একটা বাচ্চার সুস্থ জীবনের জন্য, একটা বাচ্চার সুস্থ স্বাভাবিক পরিবেশে থাকার যে মানে ভিত, সেটা হচ্ছে মা এবং বাবা। সে হাজারো মারপিট ঝগড়া অশান্তি হয়ে যাক না কেন, একটা বাচ্চার মুখের দিকে তাকিয়ে কিন্তু মা বাবাকে এক হয়ে থাকতে হয়। অনেক কষ্ট সহ্য করেও কিন্তু মা বাবাকে এক হয়ে থাকতে হয়। একটা বাবা মনে করো টিনার ছেলেটা টিনার কাছে পৌঁছে গেল, তারপরে কোনো না কোনো দিন টিনা বলছে সিঙ্গেল মাদার হবে, কিন্তু সত্যি সত্যি সিঙ্গেল মাদার হয়ে বাচ্চা কি সম্ভব? সম্ভব নয়। আজকে না হয় পাঁচ বছর তার বিয়ে হবে, সে ভালো জায়গায় বিয়ে হোক খারাপ জায়গায় বিয়ে হোক, বিয়ে তো হবে। ছেলেটা কি পাচ্ছে? স্টেপ ফাদার পাচ্ছে, সেই ভালোবাসাটা পাচ্ছে না যে যার জন্মদাতার কাছ থেকে পেত, যেরকম ভালোবাসাটা এখন তার বাবার কাছ থেকে পাচ্ছে। এবং এই ক্ষেত্রে যদি টিনার কাছে তার বাচ্চাটার পৌঁছালো না, তাহলে সেখানে তার স্টেপ মা পাচ্ছে, সেই ভালোবাসাটা পাবে যে রক্ত যে জন্ম দিয়েছে, সেই ভালোবাসাটা কি, সেই টানটা কি এর মার কাছ থেকে পাবে না? এর মার কাছ থেকে সারাটা দিন দেখো, বাবা না থাকলেও চলে, এই কথা কিন্তু সবসময় যেন মনে রাখবে একটা সন্তানের ক্ষেত্রে। হ্যাঁ, টাকা পয়সা আর্থিক দিক থেকে বাবা থাকাটা খুবই প্রয়োজন, কিন্তু বাবা একদিক থেকে তুমি চিন্তা করে যে দেখো, বাবা না থাকলেও চলে, একটা ছেলেকে সুষ্ঠুভাবে মানুষ করতে গেলে একটা মার একটা মার থাকা কিন্তু খুব বেশি প্রয়োজন। এই যে স্টেপ মাদার, স্টেপ মাদার কোনো দিনও তাকে নিজের মতন দেখতে পারবে না। তাহলে কি হলো, যেই দিকেই যাচ্ছি সেদিকে ছেলেটারই ক্ষতি হচ্ছে, যেই দিকেই যাও, যেই পথেই তোমরা হাঁটো হাঁটো না কেন, আলটিমেট ক্ষতি ওই ছেলেটারই হচ্ছে। আমি তুমি মারপিট ঝগড়া অশান্তি করে কারোর কিচ্ছু লাভ হচ্ছে না, ক্ষতি ওই ছেলেটার হচ্ছে। সেই জন্য যদি যারা যারা ছেলেটাকে ভালোবাসো, যারা যারা মনে করো না আমি ছেলেটাকে ভালোবাসি, ছেলেটার সুস্থতা কামনা করি, ছেলেটা স্বাভাবিক পরিবেশ থাকতে ভালো আমরা চাই, স্বাভাবিকভাবে বেড়ে উঠুক, এত সুন্দর একটা ছেলে স্বাভাবিকভাবে বেড়ে উঠুক, স্বাভাবিক পরিবেশ পাক, তাহলে মা বাবাকে এক হওয়াটা খুব দরকার। এটা যেই ক্ষেত্রে হোক না কেন, যত শত্রু হোক, যত মিত্র হোক, অ্যান্টি ক্রিয়েটার হোক, যারা যারাই যেইভাবেই বলুক না কেন, আমি বলবো ছেলেটা ভালো ভালো থাকার জন্য মা বাবার খুব দরকার। সেই ক্ষেত্রে টিনার সাথে যোগাযোগ করে থাকে, তাকে যদি বলে থাকে যে আমি তোমাদের দুজনকে এক করে দেবো, সেটা ভালো সিদ্ধান্ত, আমি খারাপভাবে নিচ্ছি না। তো আমি বলছি যে কিমা মানে উপর দিয়ে একরকম মুখ দেখাচ্ছে, একরকম পরিষ্কার করে দেখাচ্ছে, দ্বিতীয় রকমভাবে কিমাও চাচ্ছে যে ছেলেটা আর মাটা এক হয়ে যাক। কিমা প্রকাশ্যে আনতে পারবে না যে আমি চাই তোরা এক হয়ে যাক, আনতে পারবে না। কেন? কিমার ভিউয়ার্সই কিমার কাছে টিনা নেগেটিভ কথা শুনতে চায়, টিনার পজিটিভ কথা কিমার ভিউয়ার্সরা শুনতেই চায় না। সেই জন্য কিমা কিন্তু ভুনাক্ষরে কোনোদিনও বলবে না যে আমি চাই তোরা সংসার কর, চাবে না। টিনার জন্য কিন্তু কিমার দ্বারাই, কিমার কথা শুনেই কিন্তু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কথা শুনেই কিন্তু একজন ফোন করেছিলেন, সমাজসেবিকা ফোন করেছিলেন এবং তার কাছে আসার কথা বলা হয়েছে, অন্য আরেকজনের কাছে আসার কথা বলা হয়েছে। বুঝতে পেরেছো? তাহলে তাহলে একটা কথা, মুদ্রা কথা যে কিমা যদি টিনাকে এক করায়, টিনার এই যে এই যে খবরটা কিমার কাছেও আছে, কিমার দ্বারাই তো হয়েছে এবং কিমার কাছেও আছে, তাহলে কিমা কেন কেন সোশ্যাল মিডিয়াতে বলতে পারছে না এবং কেন চাচ্ছে ওরা দুজন এক হয়ে যাক? দুই নম্বর, দুটো ব্যাপার আছে। একটা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় বলতে পারবে না, ভিউয়ার্সদের জন্য গালি খাবে, তুমি এতদিন ধরে যাকে গালিগালাজ করছো তার গালি খাবা, তাদের ভিউয়ার্সদের গালি খাবে, সেই জন্য সেই ভিউজদের জন্য কিন্তু সে বলতে পারছে না। আর পেছন দিকে এই কাজটা কেন করতে যাচ্ছে জানো? কিমা জানে যে আমি যদি এদের দুজনকে এক করে দিই তাহলে আমার ওই মামার বাড়ি দৌড়াতে হবে না, আমার দিন রাত কতদিন যে ও দৌড়চ্ছে, কতদিন যে দৌড়াচ্ছে, কতদিন দৌড়াচ্ছে, কতবার আসছে, কতবার যাচ্ছে, এই যে একটা হ্যারাসমেন্ট, এই যে টাকা পয়সার খরচা, এই যে ডাকের একটা সারাদিনের একটা ব্যাপার, এগুলোর থেকে আমি মুক্তি পেয়ে যাব। তাই বাবা তোদের সংসার তোরা বেছে নে, আমার ওখান থেকে ইনকাম করা শেষ, এখন তোরা সংসার কর। তাই আমি আমি তো কেসের থেকে মুক্তি পাবো, আর কেসের থেকে মুক্তি পেলেই তো আমি বিদেশ সুই করে উড়ে যেতে পারবো, তাই না? আমার এখন উদ্দেশ্য, কিমা তো যখন যেরকম উদ্দেশ্য সেরকম করে চলে, কিমা যে মানে লক্ষ্য যেদিকে থাকবে ও ওটা পাওয়ার জন্য ও কিন্তু সমস্ত কিছু করে ফেলতে পারে। যেটা কিমা পেতে চায় ওটা পাওয়ার জন্য কিমা কিন্তু আদার যা যা কাজ করার ও করে ফেলবে। ও যেমন এক সময় ঝিমি প্রীতমের ব্যাপারটাতে ঝিমিকে শেষ করার জন্য একজনকে এনে ফেললো এবং ঝিমি দেখছে যে এইবার হবে না, এইবার আমাকে সমাজসেবী সমাজসেবী সেবিকা একটা ব্যাপার আনতে হবে, স্বামী স্ত্রীকে মিলিয়ে দেওয়া হলো। এরা দুজনের মধ্যে কি খুব ভালো সম্পর্ক ছিল কেন, আরও একজন তো মাঝখানে ছিল ছিল তো, তাহলে এদের দুজনকে মিলিয়ে ও নিজেকে মহান প্রমাণিত করে ফেললো। এখন এখান থেকে ভাবছে যে এরা দুজন এক হয়ে যাক, কারণ কি আমার থেকে কেসটা বাবা উঠে যাবে, ওখানে আমি একটু মহান প্রমাণ হব, আমিও একটু সমাজসেবী সমাজসেবী ব্যাপারটা চলে আসবে, তখন বলবে যা যা ওরা দুজনে এক হয়ে গেছে, বাচ্চাটার জন্য ছেড়ে দিলাম, বাচ্চাটার জন্য এই করে দিলাম, অনেক কথা তখন বের হবে, বুঝতে পেরেছো? সে যা মূল মুদ্রা কথা হবে, ওকে দৌড়াতে হবে না, ওর উপর থেকে যাবতীয় কেসটা উঠে যাবে যদি এরা দুজন এক হয়ে যায়। তারপরে এখন ওর মূল উদ্দেশ্য হচ্ছে ওপারে যাওয়া, মানে বিদেশ যাওয়া। সে বিদেশ যাওয়ার জন্য এখন তো আমাকে নিট অ্যান্ড ক্লিন থাকতে হবে, কোনো কেসের থাকলে পরে তো আমার আমি যেতে পারবো না। ওর উদ্দেশ্য এখন ওটা, এবং ওই উদ্দেশ্যটা পূরণ করার জন্য ও যেখানে ইচ্ছে সেখানে যেতে পারে, যা ইচ্ছা তাই করে ফেলতে পারে। যে বললাম না, ওর উদ্দেশ্য দিকে ও কিন্তু খুব লক্ষ্য স্থির মানুষ একটা। ও কিন্তু যেটা মনে করবে যে আমি এই জিনিসটা করবই, ওকে কেউ এদিক ওদিক খেলাতে পারবে না, তার জন্য ও সব কিছুই করতে পারে। মুদ্রা একটাই কথা আমি বলতে চাইলাম এখানটা, ছেলেটার ভালোর জন্য মা বাবা এক হওয়াটা খুব দরকার। মা বাবা যাই হয়ে গেছে হয়ে গেছে, যাই হয়ে গেছে হয়ে গেছে, মা বাবা যদি এক হয়ে, হ্যাঁ এখানে থাকতে পারে যে টিনা যদি ওই বাড়িতে যায় তাহলে তো টিনার বাড়ি, ওই বাড়িতে গেলে পরে তো টিনার ওপরে যদি আবার নির্যাতন হয়, না এইবার হবে না, আমি গ্যারান্টি দিয়ে বলছি এবার হবে না, আমি গ্যারান্টি দিয়ে বলছি, আমি গ্যারান্টি দেওয়ার কি, আমি বলছি এবার হবে না, কারণ কোনো সমাজ সেবিকার দ্বারা যাবে, সমাজ সেবিকার দ্বারা যাবে, কিছু মানুষের মধ্যে দিয়ে যাবে, কিছু লেখাপড়ির মধ্যে যাবে, এটা হুট করে চলে আসবে, হুট করে ঢুকিয়ে দেওয়া হবে না, লেখাপড়ি হবে, অনেক কিছু হবে। তো এবার যদি বাড়িতে গিয়ে কোনো রকমভাবে ওর গায়ে হাত দেওয়া হয়, অত্যাচার করা হয়, তাহলে কিন্তু এবার ফাঁসবে ফন্দীপ। সেই কারণে বললাম এবার সেই ভয়টা নেই যে ওর জীবন রিস্ক হয়ে যাবে, ওর লাইফ রিস্ক হয়ে যাবে, ওখানে গেলে পরে ওকে যেতে দেওয়া যাবে না, না এই ভয়টা পাওয়ার দরকার নেই। কারণ যখন সমাজসেবিকার মধ্যে দিয়ে যাবে, এই সব কাজগুলোর মধ্যে দিয়ে যাবে, তারপরে ওর লাইফটা এতটা ও আগের মতন থাকবে না, অনেকটাই পরিবর্তন হবে, অনেকটাই পরিবর্তন হবে। আর মেয়েটা অনেকটা স্ট্রং হয়েছে। ঠাকুর বলে না, যা করে ভালোর জন্য করে। মেয়েটা খুব দুর্বল ছিল, অনেকটা স্ট্রং হয়েছে, ও নিজেকে এখন সামলাতে পারে, নিজের হয়ে কথা বলতে পারে, নিজের হয়ে প্রতিবাদ করতে পারে, এই মনোবল ওর এসেছে, ওই আত্মবিশ্বাসটা ওর মধ্যে এসেছে। তাহলে এবার ওই ঘটনাগুলো ওর হবে না। আর থাকলো টিনার ব্যাপারটা, ওই অন্য কোনো পুরুষের সাথে, সে তো আগাগোড়াই বলে এসেছে যে টিনা অনেকদিন ধরেই বলছে যে আমার কারোর সাথে কোনো সম্পর্ক নেই, কিছুই নেই, সেই জন্যই তো ভেতরে খবর গেছে যে তোমরা এক হয়ে যাও, তাই না? আমি বলছি বাবা মা মধ্যে মনোমালিন্য হতেই পারে, বাবা বা মাকে পছন্দ করতে পারে না, মা বাবাকে পছন্দ করতে পারে না, হ্যাঁ, কিন্তু একটা সন্তানের জন্য কিন্তু, বা সন্তানটা সুস্থ থাকার জন্য, সন্তানটা ভালো থাকার জন্য কিন্তু মা বাবাকে থাকতে হয়, অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়, অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয় একটা বাচ্চার জন্য। যদি বাচ্চাটাকে মানুষ করতে চাও, জন্ম দিয়েছো, সেই জন্য তোমাদের তো কর্মটা করতেই হবে, তাই না? প্রত্যেকটা বাবা মার কিন্তু এই কর্মটাগুলো করতে হয়। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আজকের মতন টাটা।